মেয়েটে দেখে আসো ভালো করে, আরেকদিন আসবো ভালো করে ভিডিও বানাবো। 6:30।
পূজাত আহিবা সন্ধিয়া।
ওই বলে তো জল খাইতেছি আর যাই।
একদম ভাত খাওয়াকে যাম ভাই।
বিদ্যু ভাই আসলে আমাদের ঘরে যাইতে লাগবে কিন্তু। হ্যাঁ, দেখতে থাকি ডিম্পুদার লগে একসাথে ভিডিও বানায়। পরে ভিউ পয়েন্ট আছে, চলো যাই। রেখে দিলাম এখানে পার্কিং এ, আকাশ ভাইয়ের গাড়ি, আমার গাড়ি। তো এখন যাচ্ছি বাগেশ্বরী পাহাড়।
বাগেশ্বরী পাহাড়।
তো বাগেশ্বরী পাহাড়ে যাই, যেহেতু প্রত্যেকবার আমাদের এখানে বাগেশ্বরী পাহাড়ে মেলা হয়। আর গাইস আইসাই পড়লাম, আস্তে আস্তে মানে অবস্থা খারাপ, হাঁটি নানা এত দূর। আর না সামনে হলো পাহাড়, ওই যে পাহাড়।
এটাই
মেলা স্টার্ট, মেলা। তো এসে পড়লাম, এখন ট্রেকিং স্টার্ট। পুরো ট্রেকিং করে এখন বর্তমান উঠতে লাগবে উপরে একদম টপে। অবস্থা খারাপ, অল্পটুকু উঠতেই। আর এরকম সাইডে সাইডে দোকান চারিদিকে। বর্তমান এসে পড়েছি এখন শিব মন্দির গেটের সামনে। আর ও অ্যাকচুয়ালি যাইতে চাইতেছিল না, আমি নিয়ে আসছি। ও পাহাড়ে উঠতে কি কয় এটা হাইফাই হয় তো, সেই জন্য পাহাড়ে উঠতে বিরাট টান পায়, তাও নিয়ে আসছি যেহেতু আজকে শিব পূজা, উপরে ভিউ পয়েন্ট আছে, চলো যাই। এই যে শিব মন্দিরটা, শিব মন্দিরে যাব, নামার পরে যাব। ভিউ পয়েন্টে মোটামুটি সবসময় এরকম টাইপের লোক হয়, কিন্তু আজকে শিব পূজা যেহেতু অনেক লোক আসছে, উপরে পাহাড়ে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, এর পিছনে আছে। ও এসে পড়ছে, আর বেশি দূর নাই। দেখো ভিড়, আর যাইতে যাইতে পুরো একদম জল পিয়াসা পেয়ে গেছে।
আমি ভিউ পয়েন্ট আৰু এইফালে এটা ভাইটিৰ লগত লগ পালো। ভাইটি বোলে মোৰ ভিডিঅ' চাই আৰু দুইবাৰ আপ ডাউন কৰিলে না এইখিনি সময়ত তুমি। আমি এবাৰে উঠিব পৰা নাই, এইবাৰ দুইবাৰ আপ ডাউন কৰি ল'লে।
জল খাইতেছি আর যাইতেছি।
আৰে বাহ, কিন্তু ইয়াৰে য'ত গাই
তো গাইস আমরা এই ভিউ পয়েন্টে আগেও আসছিলাম, আগেও ভিডিও বানাইছি, কিন্তু তখন কমপ্লিট হয় নাই। এখন বর্তমান কমপ্লিট, সেই জন্য মন্দির দর্শন করার আগে আগে ভিউ পয়েন্টে আসলাম। নাকি ভাই? আগে যখন আসছিলাম তখন তো কমপ্লিট হয় নাই না, এখন কমপ্লিট হইলো। এখন জাস্ট যাই, চলো তোমাদেরকেও দেখাই কতটুকু কমপ্লিট হলো। বা আজকে তো পূজার জন্য পুরা ভিড়, মস্ত ভিড়। আর ভিড় দেখো, ভিড় চেক করো গাইস। আর এরকম জায়গা জায়গা দোকান। কতটা ডেভেলপ হয়েছে, আগে যেহেতু আসি নাই এখন দেখা দিচ্ছি।
আর ওখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই হলো মন্দির। 2 ঘন্টা টাইম নিয়ে আই দিলাম আমাদের রিল বানানোর জন্য না, আজকে যেহেতু ভিড় বানানো যাবে না।
একদম একদম।
আর সামনের ভিউটা দেখাই। প্লাস এই ভিড় ভাট্টার মধ্যে কি আর ব্লগিং করুম। আর যেহেতু আধা কমপ্লিটের সময় আমরা আসছিলাম, এখন ফুল কমপ্লিট হয়ে গেলো। আরেকদিন আসবো, ভালো করে ভিডিও বানাবো, রিল টিল বানাবো নাকি ভাই?
আজকে আর রিল বানানো হবে না।
আজকে আর ভিড়ের মধ্যে আর হবো না রিল বানানো বা ভিডিও করা ঠিক মতো হবো না। যতটুকু বললাম তোমাদের সাথে শেয়ার করলাম। বঙ্গাইগাঁও আসলে এই পয়েন্টটা, ভিউ পয়েন্টটা তোমরা মিস করবা না, খুব সুন্দর একটা জায়গা। আর চারিদিকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আর উপরটা ঘুরলাম, এখন নিচে নেমে পড়তেছি। এটা হলো তিনতলা।
ভালো আছে।
আর এদিকে কি খিচুড়ি ডাবাইতাছে, খিচুড়ি খাওয়া শেষ।
জয় বাবা ভোলেনাথ।
জয় বাবা ভোলেনাথ।
খিচুড়ি খাও। বলা বলা বলা।
আর এটা হলো ভাই এটাও নিয়ে যাবা নাকি তুমি? ট্যাঙ্কি শুদ্ধ উঠাই দিছে দেখ। কি তুমি খাও না খিচুড়ি কেন? আর এখানে বর্তমান খিচুড়ি খাওয়া চলছে। আর আমরা তো খাইলাম না, কারণটা
আমাদের ইনভাইট আছে, ইনভাইট আছে, আমরা পূজাতে ইনভাইট থাকে না, পূজাতে নিজে যাইতে যাইতে লাগে।
ইনভাইট আছে, ইনভাইট যাইতে যেতে লাগে, তাও আমাদেরকে ইনভাইট করছে নাকি ভাই?
এটা এটা এটা
তো ওখানে তো জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
কি হলো, মানে চাবিটা খুঁজে পাইতেছে না গাড়ির, মাথাটা নষ্ট হয়ে যেতেছে। ভাই তোর ঘরে রাখি নাই তো?
কি বা, আমি তো হেলমেটে নিয়ে গেলাম, আমার ঘরে কই রাখছো?
আমি পুরা পুরা খুঁজে ফেলালাম, চাবি পাইতেছি না, প্যান্টের পকেটে টকেটে নাই। চল তো চল চল জলদি চল, জলদি চল।
র র র, রেস্ট করি 2 সেকেন্ড যাইতেছে।
আমার রেস্ট বাড়ায় গেছে, চাবিটা পাইতেছি না, চল।
চলো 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 চলো,
আর একটা কথা বলি, এত সুন্দর একটা রাস্তা আছে। হ্যাঁ এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে সিধা হবে। ওটা বহুত হার্ড, এটা দিয়ে শর্টকাট।
এটা যাও, এটা যাও, এটা
মানে এত ইজি রাস্তা আছে এটা, আর এই রাস্তা দিয়ে যাইতেছে। ওই বলে বলে বাবা,
আমি তো পূজায় গেছিলাম, পাহাড়ে আসা প্ল্যানিং ছিল না তো, পাহাড়ে আসা প্ল্যানিং ছিল না আমাদের,
কি জুতা পরে আইছে রে? কোনখানে গেছিলি? ওই কি জুতা পরে আইছে রে?
পাহাড়ে আসা প্ল্যানিং ছিল না, পূজা এগুলা নি পড়ে।
হ্যাঁ কই গেছিল?
পূজাত আহিবা সন্ধিয়া তাতে।
কি তুই ভিডিও নেই বানায়?
আমার পাহাড়ে আসা প্ল্যানিং ছিল না।
ঠিক আছে, বিকালবেলা দেখা হবো শিব মন্দিরে 6:30।
সন্ধিয়া 6:30 মানৰ পৰা।
ওই নন্দা 6:30, এই 6:30। এদিকে দেখা গেল রাহুল ভাই লগে। রাহুল ভাই কি খবর?
সব ব্লগিং।
হ্যালো ভাই, কেমন আছো? মজা না? তো মেলা টেলা ঘুরতে আসলা মাত্র? এখনই আসলা জাস্ট?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট।
ও যাও তাহলে ঘুরে টুরে আসো, মেয়েটে দেখে আসো ভালো করে। ভাই মেলা টেলা ঘুরে আইলাম, কিছু খাওয়াবি না? এমনি নিয়ে যেতেছিস না খালি মুখে।
খাওয়াবা তো তুমি,
খাওয়াইতে লাগে তোর, খাওয়াইতে লাগে তোর।
তুমি তো আজকে উপাস উপাস কথা কইলা না, ভাত খাও নাই, ওই জন্যই তো খাও নাই।
সত্যি ভাত খাই, সত্যি ভাত খাই, পূজা দিয়া জল ঢাইলা ডাইরেক্ট আইসা পড়ছি মেলাতে।
খাও মোহন,
তাও এ ফোন করতেছিল।
খাও মোহন,
তো গাইস ফুচকা খাই, পেটে কিছু নাই, ফুচকাটাই খাই। তো গাইস ফাইনালি চাবিটা পেয়ে গেলাম, আকাশ ভাইয়ের ঘরেই ছিল, আর এ লুকায় রাখছিল চাবিটা, চাবিটা এ লুকায় রাখছিল, আমারে কয় নাই।
অল্প টেনশন দিলাম, অল্প
এত টেনশনে টেনশনে আমি তো মরে যেতাম রাস্তার মধ্যে। চলো চলো যাই, যেখানে আমাদের নিমন্ত্রণ করছে, মানে পূজা তো নিমন্ত্রণ মানে কি কমু আর, পূজাতে আর কি ডাকছে আর কি, যাইতে লাগে, তো যাচ্ছি ওদের এখানে।
টেনশন দিলাম।
চলো নাকি?
চলো চলো চলো।
ওম নন্দীশ্বরায় নমঃ, নন্দীশ্বরায় নমঃ। এতিয়া বীরভদ্র।
তো ফাইনালি এসে বললাম আমাদের নীতিশ সেন ভাইয়ের পূজা রেখে। নীতিশ সেন ভাই খুব সুন্দর, হর হর মহাদেব, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লাগলো এসে, খুব ভালো লাগলো।
ঘরটা এখানে। হর মহাদেব ভাই, তাই নাকি ভাই?
আর তোমাকে একদম পুরা সাধু সাধু লাগছে আজকে,
পূজাতে আসবা, সাধু সাধু লাগছে। না না, সাধুরা বহুত মহান, সাধু সন্ন্যাসী বহুত মহান, বাবুর ভক্ত।
সাধু সন্ন্যাসী লাগছে। বাবার ভক্ত তো সাধু সন্ন্যাসী লাগবেই নাকি?
হ্যাঁ, কিন্তু সাধু সন্ন্যাসী বহুত মহান আমার থেকে।
তাহলে আসি আসি, কালকে আসবো কিন্তু। হ্যাঁ, বর্তমান এসে বললাম বিদ্যুৎ ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
শিব পূজা,
সাথে দেখা করতে, আর শিব পূজাতে আসছিলাম, তো বিদ্যুৎ ভাইয়ের সাথে দেখা হলো, আর এসে লক পেয়ে গেলাম আমাদের ডিম্পুদা।
শিব পূজা।
আর এদিকে দাদার নামটা কি ছিল?
কিঙ্কর, কিঙ্কর।
কিঙ্কর দাদা। কিঙ্কর দাদার মানে সবসময় দেখতে থাকি, ডিম্পুদার লগে একসাথে ভিডিও বানায়, সবসময় দেখতে থাকি, তো ভালো লাগলো ডিম্পুদা।
বহুত ভালো লাগছে।
একদিন আসলে আমাদের ঘরে যাইতে লাগবে কিন্তু। হ্যাঁ,
<laughs> একদম।
তুমি যাওয়া। হ্যাঁ বিদ্যুৎ ভাই ঠিক আছে, একদম 100%।
হ্যাঁ, একদম ভাত খাওয়াকে যাম ভাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, Bye bye.
বাই বাই। হ্যাঁ।
ওম ইদমগ্নৈ স্বাহা, ইদমগ্নৈ স্বাহা, ওম ভূরগ্নৈ স্বাহা, ওম ভূর্ভুবস্বরো অগ্নৈ স্বাহা, ওম ভূর্ভুব।